আসসালামু আলাইকুম দর্শক, RS 3D wallpaper and floor থেকে আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি আমাদের দুইটা কাজের ভিডিও। একটা থ্রিডি ইপোক্সি ফ্লোর এবং আরেকটি হলো থ্রিডি সিলিং পেপার। আপনারা দেখতে পাচ্ছেন যে থ্রিডি ইপোক্সি ফ্লোরের এবং থ্রিডি সিলিং পেপারের কোনোটাতেই জোড়া নেই। এখানে ফ্লোরের যতটুকু সাইজ ঠিক ততটুকু সাইজ অনুযায়ী আমাদের প্রিন্ট হয়েছে এবং সিলিংয়েও যতটুকু সাইজ ঠিক ততটুকু সাইজ অনুযায়ী এগুলো প্রিন্ট হয়েছে। এগুলো সম্পূর্ণ আপনি ওয়াশ করতে পারবেন, সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, 10-12 বছরের মধ্যে কোনো সমস্যা হবে না। দর্শক, এরকম হাজারো ডিজাইন আমাদের আছে। আপনারা যদি আমাদের অফিসে আসেন তাহলে আমাদের ডিজাইনগুলো দেখতে পারবেন। এছাড়াও আপনি হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে আমাদের ডিজাইনগুলো দেখতে পারবেন। আর দর্শক বলে রাখি, আপনারা যারা ঢাকার বাইরে কাজ করতে চাচ্ছেন, আমাদের নিজস্ব কর্মী ক্যাটালগ বই নিয়ে আপনার বাড়িতে যাবে এবং আপনি সেই ক্যাটালগ বই থেকে ডিজাইন পছন্দ করবেন এবং সেই ডিজাইন অনুযায়ী আপনি আপনার বাড়িতে কাজ করাতে পারবেন। এছাড়াও আপনাদের পছন্দের ডিজাইন দিয়েও কাস্টমাইজ করে নিতে পারবেন, আমাদের ডিজাইনের বাইরে যদি কোনো ডিজাইন পছন্দ না হয়। দর্শক, আজকে এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর আমাদের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজকে ফলো করে রাখবেন।